কোথায় সেই চুক্তির কপি, কোথায় সেই স্বাক্ষর? তাজউদ্দীন আহমেদ, ইন্দিরা গান্ধী, সৈয়দ নজরুল ইসলাম, তখনকার president, Indian president V V Giri, কোথায় মানে ভারতীয় পক্ষ বাংলাদেশ পক্ষের সাইন কোথায়, ডকুমেন্টটা কোথায়?
উনিশশো একাত্তর সালে বাংলাদেশ সরকার এবং ভারত সরকারের মধ্যে একটি গোপন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল বলে প্রচার করা হচ্ছে এবং তা নিয়ে অনেক সমালোচনা রয়েছে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
এটা আসলে না বিস্তারিত বলতে গেলে সারা দিন লেগে যাবে, কিন্তু তারপরেও আমি চেষ্টা করব মূল মানে সারসংক্ষেপটা দর্শক শ্রোতাদের কাছে তুলে ধরার জন্য। প্রথম হচ্ছে, প্রথমত এটা তো সার্বিকভাবে মিথ্যা। গোপন চুক্তি, কোথায় সেই চুক্তির কপি, কোথায় সেই স্বাক্ষর? তাজউদ্দীন আহমেদ, ইন্দিরা গান্ধী, সৈয়দ নজরুল ইসলাম, তখনকার president, Indian president V V Giri, কোথায় মানে ভারতীয় পক্ষ বাংলাদেশ পক্ষের সাইন কোথায়, ডকুমেন্টটা কোথায়? এটা নিয়ে তো এত বছর পার হয়ে গেল। কোনো সরকার যদি চুক্তি থেকে থাকে, khaleda zia সরকার আসলেন, এরশাদ সরকার আসলো, নানা ধরনের সরকার, কেউ তো এটা বাতিল করেনি, কেউ তো একবারের জন্য বাতিল করেনি যে এটা একটা অবৈধ, এটা গোপন, এটা দেশের সার্বভৌমত্ব নিয়ে যাচ্ছে, এই চুক্তি আমরা মানিনি। আর যদি তারা জেনে শুনেও এই চুক্তিটা চাপা দিয়ে থাকেন, তাহলে তো বলা যায় এই সরকারগুলো বাংলাদেশকেই রিপ্রেজেন্ট করেনি। তা কি ঠিক? তো তারা যদি নির্বাচিত সরকার হয়ে থাকে, ধরেন যে khaleda zia সরকার আসলো, শেখ হাসিনা উনি আসলেন, এরশাদ আসলো, জিয়াউর রহমান সরকার আসলো, খন্দকার মুশতাক সরকারও আসলো, বলা হয় যে তারা ভারতের বিরুদ্ধে সিআইএর মাধ্যমে ধরেন পাকিস্তান চক্র, তাদের সমর্থন নিয়ে তারা এই পঁচাত্তরে পনেরোই আগস্ট কু করেছিল। তো তারাও তো ওই চুক্তি কোনো বাতিল করেনি। তো তার মানে প্রথমে ধরে নেবে এটা একটা মিথ্যা, এটা ভিত্তিহীন। কিন্তু স্বাধীনতা বিরোধী চক্ররা এটা কেন করছে এটা তো জানা দরকার। অর্থাৎ তারা তো মুক্তিযুদ্ধকেই মানে না। এখন মুক্তিযুদ্ধকে অস্বীকার করার জন্য তারা হাঁটি হাঁটি পা পা করে প্ল্যান ভাবে তারা আঘাত দিচ্ছে মুক্তিযুদ্ধের সরকারকে। আমরা দেখছি প্রথমে তারা কি করছে, তাদেরকে বিতর্কিত করছে এই গোপন চুক্তি দিয়ে, মানে মানুষের সামনে তাদেরকে কলঙ্কিত করার প্রয়াস নিচ্ছে।
কেন? তাদেরকে যদি কলঙ্কিত করা হয় তাহলে মুক্তিযুদ্ধটাও তো কলঙ্কিত। কারণ ওই সেক্টর কমান্ডাররা, আমরা যখন বলি যে রণাঙ্গনে যুদ্ধ হয়েছিল, যারা আর কি স্বাধীনতার বিরুদ্ধে রণাঙ্গনে যুদ্ধ হয়েছিল, আর রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা তো তারা খুব খুব আজে বাজে কথা বলে যে আট নম্বর থিয়েটার রোড, যেটা ছিল বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর কার্যালয় এবং যেখানে জেনারেল ওসমানী বসতেন, এ কে খন্দকার বসতেন, তাজউদ্দীন আহমেদ বসতেন, সৈয়দ নজরুল ইসলাম বসতেন, তারা সেখান থেকে নীতি নির্ধারণ করতেন, অস্ত্রশস্ত্র নিতেন, কূটনৈতিক সমস্ত আদান প্রদান করতেন সারা বিশ্বের সাথে। তাহলে তারা সবাই অবৈধ? ওই সরকারকে অবৈধ, তাহলে আমরা সেক্টর কমান্ডারদেরকে অবৈধ করছি, সেক্টর কমান্ডারের হেডদেরকে অবৈধ, তাদেরকে আমরা দেশদ্রোহিত বলছি। মানে এটা তো ভয়ঙ্কর ব্যাপার। মানে জাতির যারা মুক্তি এনে দিল তাদেরকে যে এভাবে প্রশ্নবিদ্ধ করা, আর দুর্ভাগ্য যে একটা আমি দেখছি না যে আমাদের ইন্টেলেকচুয়াল সমাজ ওনারা কি করেন, এই কথাগুলো যখন উঠছে তারা তো এটার কোনো উত্তরই দিতে পারেনি, অথচ উত্তর তো আমাদের কাছেই আছে। যেমন ধরা যাক সেই সাত দফা গোপন চুক্তিতে আমরা দেখে নিই ওটার মধ্যে কি আছে। ওটার মধ্যে আছে যে পুরা ভারতবর্ষকে ভারতের সরকার এসে আমাদের পুরা সামরিক বাহিনী কন্ট্রোল করবে। ওটার মধ্যে আছে আমাদের শিক্ষা বাণিজ্য সব ভারত নিয়ন্ত্রণ করবে, আমাদের সমস্ত এভরিথিং ট্রেডিং, আদান প্রদান, ট্রানজিট, কূটনৈতিক কার সাথে কি সম্পর্ক স্থাপন সব ভারতের আজ্ঞা নিয়ে করতে হবে। এটাই তো, এটা তার দাসখত লিখে দেওয়া, এটা তারা চুক্তিটা করেছেন। আমার প্রশ্ন হলো এটা কারা এই সম্বন্ধে কথা বলছেন? আমি তাহলে নামগুলি একটু শেয়ার করি। নামগুলো কারা করছিলেন? হক তোহা, তিনি ছিলেন চীনপন্থী, তিনি বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে উনি লড়েছিলেন, অনেক জায়গায় উনি লড়েছিলেন। উনি একটা বইয়ে এই সাত দফা গোপন চুক্তির কথা বলেন। উনি তার মানে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী। আর আমি কার কাছ থেকে পাচ্ছি এই কথাগুলো? হুমায়ুন রশিদ চৌধুরী। হুমায়ুন রশিদ চৌধুরী কে ছিলেন? তিনি একেবারে শেষ পর্যন্ত পাকিস্তানের আনুগত্য উনি দিয়ে গেছেন। উনি ছিলেন দিল্লিতে কাউন্সিলর এবং শেষ পর্যন্ত অনেক চাপের মুখে উনি বাংলাদেশ সরকারের পক্ষে উনি আনুগত্য উনি চেঞ্জ করেন, যে উনি আনুগত্য প্রদান করেন। কিন্তু হুমায়ুন রশিদ চৌধুরী দেখা যায় উনি মুসলিম লীগ ঘরানার, ওনার মা ছিলেন আইয়ুব খানের খুব একজন আস্থাভাজন খুব প্রিয় মানুষ, যে আইয়ুব খান এমনকি যখন বাংলাদেশে এসেছিলেন, আমি এটা শুনেছি যে ওই সেই সময় উনি এমনকি ওই হুমায়ুন রশিদ চৌধুরীর মা ওনাদের যে সুনামগঞ্জের বাড়ি ওখানেই গেস্ট হিসেবে ছিলেন এবং সেখানে উনি হরিণ শিকারও করেছেন। এ ধরনের আমরা জানি যে এই ঘটনাগুলি ঘটেছিল। তার মানে ওনার যে প্রেক্ষিতটা, ঘরানাটা, ওটা হচ্ছে পুরোপুরি বাংলাদেশ এর স্বাধীনতা বিরোধী একটা ফ্যামিলি, ওই রকম একটা ব্যাকগ্রাউন্ড থেকে নিয়ে এসছেন। উনি যখন আনুগত্যটা বাংলাদেশের পক্ষে দিলেন, কিন্তু প্রচারণাটা কিন্তু চালিয়ে গেলেন বাংলাদেশের বিরুদ্ধে, অর্থাৎ অন্তর থেকে উনি কিন্তু আনুগত্য পোষণ করেননি। এই প্রচারণা, অপপ্রচারণা থেকে বোঝা যায়। দেখা যায় উনি interview টা দিয়েছিলেন সাংবাদিক মাসুদুল হকের কাছে, এটা মনে হয় উনিশশো উননব্বই সালের দিকে। মাসুদুল হক হুমায়ুন রশিদ চৌধুরী জীবিত থাকতে কিন্তু কখনো এই সাক্ষাৎকারটি প্রকাশ করেননি। প্রকাশ করেছেন হুমায়ুন রশিদ চৌধুরী উনি যখন মৃত্যুবরণ করেন তখন ধরেন দুই হাজার পাঁচ ছয় সালের দিকে মাসুদুল হকের বইতে পাওয়া যায় যে হুমায়ুন রশিদ চৌধুরী সাহেব বলছেন যে তাজউদ্দীন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম ওনারা এই গোপন চুক্তি এটা করলেন এবং ওই চুক্তিপত্রে সাইন দিতে যে সৈয়দ নজরুল ইসলাম মূর্ছা গেলেন। আমার প্রশ্ন, হুমায়ুন রশিদ চৌধুরী সাহেব কি ওখানে ছিলেন? উনি তো একজন জুনিয়র অফিসার, উনি দেখলেন কি করে, কি করে দেখলেন, জানলেন কিভাবে? তারপরে আমরা দেখি আরেকটা সোর্স যারা অপপ্রচারণা চালিয়ে গেছে, মৌলানা ভাসানী প্রকাশিত হক কথায়, সেটার মধ্যে এলো, যার সম্পাদক ছিল সৈয়দ এরফানুল বারী, ওনার সম্পাদকীয়তে এগুলো কথা আসলো যে তাজউদ্দীন আহমেদ গং, মানে একেবারে অকথ্য ভাষায় তারা দেশ বিক্রি করে দিয়েছে সাত দফা গোপন চুক্তির মধ্যে ইত্যাদি ইত্যাদি। প্রথমত মৌলানা ভাসানী ছিলেন সর্বদলীয় উপদেষ্টা কমিটির উনি সভাপতি এবং তাজউদ্দীন আহমেদ ছিলেন আহ্বায়ক। আবার ডিসেম্বরে যখন জাতীয় মিলিশিয়া স্কিম যে বোর্ডটা গঠিত হলো, যে সকল মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে ন্যাশনাল মিলিশিয়া বোর্ড যেটা গঠন করা হলো, তারও পয়লা এক নম্বর সদস্য ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। তো তিনি তার প্রিয় তাজউদ্দীন আহমেদ, যাকে তিনি সমর্থন যোগালেন, তো তিনি গোপন চুক্তি করলে কি মৌলানা সাহেব সমর্থন যোগাতেন? তো আমার কথা হলো, এইগুলো প্রশ্নের উত্তর তো তাজউদ্দীন আহমেদ উনিশশো তিয়াত্তর সালে আমরা দেখি উনি জনসভায়, বেশ কটি জনসভায় উনি এই বিষয়ে উনি প্রকাশ্যে প্রশ্ন তুলেছেন এবং বলেছেন যে কেউ যদি প্রমাণ করতে পারে কোনো ধরনের সাত দফা গোপন চুক্তি হয়েছে, আমি ফাঁসি কাস্টে যেতে প্রস্তুত।
আর আরেকটা কথা, এই যে বলছে যে সাইন দিয়ে, যেটা হুমায়ুন রশিদ চৌধুরীর মাধ্যমে আসছে, সাইন দিয়ে সৈয়দ নজরুল ইসলাম ওই গোপন চুক্তিতে সাইন দিয়ে মূর্ছা গেলেন। আমার কথা হলো, ওই সাইন দেওয়া গোপন চুক্তিটা বাতিল করলো না কেন কোনো সরকার? কারণ যেটা এক্সিস্টই করে নাই, যার কোনো ভিত্তিই নেই, যা কোনো সময় ওটা এক্সি মানে ওটা কোনো গঠন করাই হয়নি, তাকে বাতিল করবে কি করে? যে গোপন দলিলের কোনো এক্সিস্টেন্স নাই, তা বাতিল করার কোনো প্রশ্নই আসে না। তো এখন কথা হলো যে হঠাৎ করে একটা মীমাংসিত ব্যাপার হঠাৎ করে এই জিনিসগুলো জোরে সোরে আসছে। স্বাধীনতা এই যে এই মুক্তিযুদ্ধ বিরোধী, প্রথম বাংলাদেশ সরকার বিরোধী এই চক্র থেকে, আর তাদেরই এই অপপ্রচারণায় বিভ্রান্ত হচ্ছেন কিছু কিছু মানুষ যারা বক্তব্য রাখছেন। এবং এটার কারণটা এটাই হলো যে আমরা গত তিপ্পান্ন চুয়ান্ন বছর পার হয়ে যাবার পরেও আমরা এই মুক্তিযুদ্ধের ইতিহাস এটাকে খুলে দেইনি। আমরা অবজেক্টিভ গবেষণা অ্যানালাইজ করার প্রেক্ষিতগুলো আমরা রাখিনি। এটা নিয়ে স্বাধীনভাবে তর্ক বিতর্ক হবে, আলাপ আলোচনা হবে, এগুলো ফ্যাক্টস নিয়ে গবেষণা হবে, এগুলো কিছুই হয়নি। তবে আমি আজকে যাদের কথা বললাম তাদের তো অনেকেই বেঁচে আছেন, আপনারা তাদের সাথেই কথা বলেন এই সাত দফা গোপন চুক্তি নিয়ে, দেখেন তারা কি বলে। আপনারা তাতে বেঁচে আছে, ব্যারিস্টার আমিনুল ইসলাম বেঁচে আছেন, বেঁচে আছেন নুরুল কাদের, যিনি রোভিং অ্যাম্বাসাডার ছিলেন, আমার বাবাই তাকে নিযুক্ত করেছিলেন, এবং ওনার দুশো ছেষট্টি দিনের স্বাধীনতা বইটা কেউ কেউ কোট করেছেন, তো ওটার মধ্যেও আছে সাত দফা গোপন চুক্তির কথা। উনি আসলে ওই মাসুদুল হকের ওই বইটা থেকে কপি পেস্ট করেছিলেন এবং ওটা জাস্ট দেখানোর জন্য যে ওই সময় কি কি ঘটনা ঘটছিল, কিন্তু ওখানে তিনি কোনো কমেন্ট লিখে নাই। কিন্তু এটা ওনার মত না, কারণ আপনারা যদি দুশো ছেষট্টি দিনের স্বাধীনতা বইটা পড়েন দেখবেন ওখানে উনি বলছেন যে তাজউদ্দীন আহমেদ ছাড়া এই মুক্তিযুদ্ধ কখনোই বিজয় লাভ করতে পারত না, এবং তাজউদ্দীন আহমেদ ছিলেন সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিকদের একজন। তাজউদ্দীন আহমেদের প্রতি তার যে অগাধ আস্থা, তার প্রতিটি তার লেখার প্রতিটি শব্দে এটা কিন্তু সমুজ্জ্বলভাবে উচ্চারিত। তো তার কাছে আপনারা যে interview টা নেন, অথচ এই এই গ্রুপটা যারা মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের সরকারের পেছনে লেগেছে, তারা কিন্তু তার বইটার ওই যে পাতাটা কোট করে, কিন্তু তার বইয়ের আর বাকি অংশ যেখানে উনি এই সরকার, এই তাজউদ্দীন আহমেদ, সৈয়দ নজরুল ইসলামের নিবেদন, তাদের ত্যাগ তিতিক্ষা, তারা যে কত সৎ ছিলেন, দেশপ্রেমিক ছিলেন এবং দেশের স্বার্থকে সবার ঊর্ধ্বে রেখেছিলেন, সেটা কিন্তু তারা কখনোই ওটা আনে না। সেজন্যই খণ্ডিতভাবে যারা ইতিহাসকে উপস্থাপন করে তারা আসলে ইতিহাসটাকে আসলে বিকৃতই করে।